একজন মানুষ যদি একশো জন মানুষকে খুন করে তাহলে তার বিচার দুনিয়া হবে, তাকে ফাঁসি দেওয়া। কিন্তু একটা খুনের বদলে তার ফাঁসি হলো, কিন্তু সে খুন করছে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, তার তো লক্ষ লক্ষ শাস্তি হলো না। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করছেন এই কারণে, পরকাল এই কারণে রেখেছেন। ওই লোকটাকে একবার ফাঁসি দেওয়ার পরে মারবেন, অর্থাৎ শাস্তি দিবেন, এভাবে লক্ষ লক্ষ খুনের শাস্তি তাকে বারবার যাতে দিতে পারেন, অন্যায় শাস্তি যাতে বারবার দিতে পারেন, এর জন্য আল্লাহ তাআলা পরকাল রেখেছেন এবং পরকালে সকল শাস্তিগুলো দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর। নিশ্চয় আসমান জমিনের স্রষ্টা হলো আল্লাহ। ইখতিলাফিল লাইল ওয়ান নাহার, দিন রাত্রের পরিবর্তন ঘটান আল্লাহ। ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস, মাল বহনকারী নৌকা, জাহাজ, ট্রলার, লঞ্চ, এগুলো যে সমুদ্র চলে, আল্লাহর হুকুম ছাড়া এগুলো চলতে পারে না, আল্লাহ চালান। কেননা সমুদ্রে বড় বড় এমন মাছ আছে, হালকা একটু ধাক্কা মারলে কোথায় জাহাজগুলো চলে যাবে, এমন বড় বড় মাছ আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল ফুলক মাইন নৌকা, জাহাজ, স্টিমার, তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, এই জাহাজগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ আল্লাহ তাআলা করে দেন। সমুদ্রে যখন জাহাজ চলে তখন সমুদ্রের নাবিক এবং ওই জাহাজে যারা থাকে তারা এক আল্লাহ ছাড়া আর কারো মানে না। এরপর বিপদ কেটে গেলে হয়তো মানতে পারে। এই জন্য আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন, সমুদ্রের নৌযানগুলি তোমরা দেখো, এগুলো আল্লাহ নিয়ে যায়, আল্লাহ যদি না নেয় এটা কারো নেওয়ার শক্তি নেই। ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মাআ, আর আল্লাহ তো তিনি আল্লাহর পরিচয় দিচ্ছেন যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন। ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, এবং এই পানি দিয়ে জমিনকে তিনি তাজা করেন, ফসল ফলার উপযুক্ত করেন। অবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, চতুষ্পদ প্রাণী এবং সমস্ত প্রাণী এই জমিনে স্বতঃস্ফূর্তভাবে ঘোরাফেরা করতে পারেন। এই পানি দিয়ে আল্লাহ তাআলা জমিনকে জীবিত করে দেন। অতাসরিফির রিয়াহি, তিনি বাতাসকে পরিচালনা করেন। ওয়াসসাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, তিনি পানি থেকে মেঘমালা সৃষ্টি করেন, আর তার হুকুমে মেঘমালা টনকে টন পানি। আমরা তো দেখি এক খণ্ড মেঘ, এই মেঘে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টন পানি আছে। এটা আল্লাহ বলেন, আমি আল্লাহ এটাকে টেনে নিয়ে যাই এক জায়গা থেকে অন্য জায়গায়, এই মেঘমালাগুলো আমি সরিয়ে নেই। লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন, যারা জ্ঞানী তারা বুঝতে পারবে, এছাড়া আর কেউ বুঝবে না। এগুলো আমার দৃষ্টান্ত আল্লাহ বলতেছেন। আল্লাহ তাআলা আসমানকে বহু বচন শব্দ ব্যবহার করেছেন, এটা থেকে বোঝা যাচ্ছে ষাটটি আসমান আছে, প্রত্যেকটা আসমান ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর জমিনের ব্যাপারে আল্লাহ তাআলা এক বচন ব্যবহার করেছেন, আরদুন। আরদুন শব্দের অর্থ হলো জমিন। জমিনকে আল্লাহ তাআলা একই পদার্থ দিয়ে ষাটটি জমিন সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা পৃথিবী কিভাবে পরিচালনা করেন, এইভাবে আল্লাহ তাআলা এখানে বিস্তারিত তাফসীর আছে। আল্লাহ তাআলা হাদিসে আছে, আল্লাহ রসুল বলেছেন, আসমান হলো বাপ পিতা, জমিন হলো মা। পিতার পানি ছাড়া মা যেভাবে গর্ভধারণ করতে পারে না, আসমানের পানি ছাড়া পৃথিবীতে কোনো ফসল জন্মাইতে পারে না। এই জন্য আল্লাহ নবীজি আসমানকে পিতার সাথে তুলনা করেছেন, জমিনকে মায়ের সাথে তুলনা করেছেন। কোনো ব্যক্তি যদি জমিনকে মা বলে তাহলে সেটা শিরিক হবে না, এটা রসুলুল্লাহ বলেছেন এবং আল্লাহ তাআলাও বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি দেখো তোমাদের এই মরা জমিন আমি পানি দিয়ে কিভাবে জীবিত করি তোমাদের চোখের সামনেই তোমরা দেখতে পাও। চৈত মাসে, চৈত্র মাসে, ফাল্গুন চৈত্র মাসে একেবারে জমিন ফেটে চৌচির হয়ে যায়, মনে হয় যেন এখানে কিছুই উঠবে না, সাদা একেবারে ধবধবে হয়ে যায়। আবার সেই সাদা জায়গায় পানি দিয়ে ভিজিয়ে, আপনার আমার কোনো ক্ষমতা নেই একটা চারা ফুটাবার, গাছ ফুটানোর, কিন্তু আল্লাহ বলেন আমি এটা আমার ফেরেশতা দিয়ে আমার কুদরতে আমি এখানে গাছ জন্মাই, তোমাদের জন্য উপযোগী করার, উপযোগী থাকার উপযোগী করে দেই। তারপরও কি তোমরা আমাকে বুঝো না? আমি আসি এটা কি জানো না? এটা কি তোমরা উপলব্ধি করতে পারো না? আমাদেরকে বুঝাচ্ছেন, বুঝাচ্ছেন তোমরা কেন অন্যায় করো, আমি তো আসি, আমি তো শাস্তি দিব। দেখেন আল্লাহ তাআলা পরকাল রেখেছেন, এর আরো একটি যুক্তি আছে। একজন মানুষ যদি একশো জন মানুষকে খুন করে তাহলে তার বিচার দুনিয়া হবে, তাকে ফাঁসি দেওয়া। কিন্তু একটা খুনের বদলে তার ফাঁসি হলো, কিন্তু সে খুন করছে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ, তার তো লক্ষ লক্ষ শাস্তি হলো না। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করছেন এই কারণে, পরকাল এই কারণে রেখেছেন। ওই লোকটাকে একবার ফাঁসি দেওয়ার পরে মারবেন, অর্থাৎ শাস্তি দিবেন, এভাবে লক্ষ লক্ষ খুনের শাস্তি তাকে বারবার যাতে দিতে পারেন, অন্যায় শাস্তি যাতে বারবার দিতে পারেন, এর জন্য আল্লাহ তাআলা পরকাল রেখেছেন এবং পরকালে সকল শাস্তিগুলো দিবেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আল্লাহ জানেন আমাদের অন্তরটা কেমন। এজন্য আল্লাহ বলতেছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে বাদ দিয়ে আন্দাদাই অন্য অভিভাবককে ডাকে। বিপদে পড়লে আল্লাহকে ডাকে না, চাচাকে ডাকে, আব্বাকে ডাকে, প্রতিবেশীকে ডাকে, যারা দায়িত্বে আছে তাদেরকে ডাকে। বিপদে পড়লে আল্লাহ তাআলা বলেছেন মানুষের মধ্যে এমন লোক আছে তারা আমাকে ডাকে না, আমাকে বাদ দিয়ে অন্য লোককে তারা অভিভাবক বানায়। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা আল্লাহকে ভালো না বেসে তারা তারা একে অপরকে আল্লাহর থেকেও বেশি ভালোবাসে। অথচ উচিত কি ছিল? আল্লাহ বলে দিয়েছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ইমানদারেরা আল্লাহ তাআলাকে কঠিনভাবে ভালোবাসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা আমাকে কিরকম ভালোবাসো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আমার ধন সম্পদ, মাল সম্পদ সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন হয় নাই। বললেন তোমরা আমাকে কিরকম ভালোবাসো? সাহাবায়ে কেরাম বললেন আমার স্ত্রী পুত্র পরিজন সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবীজি উত্তর দিলেন ভালোবাসা হয় নাই। এরপর বললেন হ্যাঁ নবী, আমরা আমার জীবনের চাইতেও আমার সম্পদ, আমার ছেলে মেয়ে সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলেছেন এটা প্রকৃত ভালোবাসা। এই সকলের ভালোবাসার চাইতেও আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, অর্থাৎ আল্লাহর আইন মানতে, আল্লাহর আইন দিয়ে বিচার করতে কার্পণ্যতা করা যাবে না। এটা কঠিনভাবে আল্লাহ আল্লাহকে ভালোবেসেই এই কাজগুলো করতে হবে। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু, আর আল্লাহ তাআলা বলেছেন যারা জালিম তারা যদি আল্লাহর শাস্তিগুলো দেখতে পেত, ইদ যালামু ইয়ারাল্লাযীনা যালামু, যারা জালিম জুলুম করে মানুষের প্রতি, তারা যদি আল্লাহর শাস্তিগুলো দেখত, ইদ ইয়ারাউনাল আযাব, যে আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি দিতে পারেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। পৃথিবীর কি শক্তি আছে, সমস্ত শক্তিধর শক্তি চাইতেও আল্লাহর অনেক শক্তি, কঠিন শক্তি। আল্লাহ তাআলা বলছেন সমস্ত ক্ষমতাধর থেকে আল্লাহ তাআলা ক্ষমতাধর, আল্লাহর ক্ষমতা দিয়ে শাস্তি দিবেন। জালিমরা যদি দেখত আল্লাহর শাস্তি কত কঠিন, তাহলে তারা এই পথে আর পা চলতো না। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবেন। কঠিন শাস্তি কি? নতুন নতুন শাস্তি, প্রত্যেক দিন শাস্তির ধরন তাদেরকে পাল্টানো হবে। বুঝো দুনিয়া কত জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, এখন শাস্তি আস্বাদন করো, এখন শাস্তির তীব্রতা কত তোমরা দেখো। এই ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই শাস্তির কথা যে আল্লাহ আল্লাহ তাআলা যে ভালোবাসার কথা বলেছেন, এই ভালোবাসা জাহিলি যুগে মুশরিকরা পাথরকে ভালোবাসত। এখনো যারা পূজা করে তারা পাথর দিয়ে মূর্তি বানিয়ে পূজা করে। তারা নতুন পাথর ফেলে, পুরনো পাথরের মূর্তি তারা ফেলে দেয়, নতুন পাথর দিয়ে মূর্তি বানায়, সেটাকে আবার পূজা করে। আল্লাহ তাআলা এটা ইমানদারদেরকে বুঝিয়েছেন, তোমরা আল্লাহকে ভালোবাসো বিপদে পড়লে, আবার বিপদ উদ্ধার হয়ে গেলে, বিপদ দূর হয়ে গেলে আবার ওই পাথরের মূর্তির মতো তোমরা ছুঁড়ে ফেলে দাও, আল্লাহকে বলে যাও। আল্লাহ তাআলা সেই কথাই বোঝাচ্ছেন, আমরা যেন আল্লাহকে যেভাবে ভালোবাসা দরকার ওরকম ভালোবেসে ইমান নিয়ে বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।